সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। রবের শান্তির রাজ্যে যখন আপনি মুমিন এবং মুসলিম হওয়ার জন্য সাধনা করবেন, সংগ্রাম করবেন, চেষ্টা করবেন, তখন আপনাকে এই গ্রন্থ লাগবে। তখন আপনাকে 24 জন নবী রাসূলদের লাগবে। তখন আপনাকে মক্কার মাসজিদুল হারাম লাগবে। কেন লাগবে? আসুন আমরা একে একে কয়েকটি আয়াত জেনে নেই। 3 নম্বর সূরা আল ইমরানের 96 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্না আউওয়ালা বাইতিন wudi'a লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। নিশ্চয় প্রত্যেকটি মানুষের জন্য সর্বপ্রথম যে ঘরখানা তৈরি করা হয় তা অবশ্যই বিবাক্কাতা তথা ক্রন্দনরত এলাকার সাথে রয়েছে, দুনিয়া জাহানের জন্য পথ নির্দেশকারী ও মুবারক। তো মাসজিদুল হারাম, মক্কার মসজিদ আমাদের কেন লাগবে? হুদাল্লিল আলামিন, জাহানবাসীদেরকে গাইড করে। তো এক শ্রেণীর লোক রয়েছে, তারা মাসজিদুল হারামের বিপক্ষে, এই মক্কার বিপক্ষে কথা বলে এবং পণ্য খাওয়ায়। এবার আসুন, এই গ্রন্থ কেন লাগবে? 17 নম্বর সূরা বানী ইসরাইলের 9 নম্বর আয়াত থেকে একটু জানব। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরুল মুমিনিন আল্লাযীনা ইয়ামালুনা সলিহাতি আন্না লাহুম আজরান কাবীরা। এ কথা সত্য সুনিশ্চিত যে এই কোরআন সরল সহজতার পথই দেখায় আর মুমিনদেরকে সুসংবাদ দেয় যারা সংশোধনের কাজ করছে তাদের জন্য বিরাট পারিশ্রমিক রয়েছে। তো সরল পথে চলতে হলে এই গ্রন্থ লাগবে। এবার আসুন, মোহাম্মদ কেন লাগবে? 33 নম্বর সূরা আল আহজাব এই 40 নম্বর আয়াত থেকে জানব মোহাম্মদ কেন লাগবে। আর এই মোহাম্মদ চয়ন করতে যেয়ে কোরআনের মোহাম্মদকে বাদ দিয়ে যদি ইতিহাসের কিংবা হাদিসের কিংবা রেওয়ায়েতের ফেক মোহাম্মদের দিকে আপনি আমি চলে যাই, তাহলে হিদায়াত পাওয়া তো দূরের কথা, কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ আপনার আমার জীবন থেকে ছুটে যাবে এবং পথভ্রষ্ট হয়ে ঘুরপাক খেতে হবে চিরকাল। 33 নম্বর সূরা আল আহজাবের আয়াত নম্বর 40-এ বলা হচ্ছে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা।
আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারণকারী মুহাম্মদ, মনে রাখবেন এটি চলমান। আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ তো আর তোমাদের মধ্যকার কোনো পুরুষের বাবা, দাদা, নানা, পরনানা নয়, কিন্তু আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারণকারী মুহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল এবং সকল বিশেষ খবরদাতা নবীদের সিলমোহর। এটি চলমান। এবার আসুন, আপনাদেরকে আমি বলেছি পৃথিবীতে যে সমস্ত লোকেরা কুখাদ্য খাওয়াবে, অস্বাস্থ্যকর কোনো প্রোডাক্ট আপনাকে দিবে, সেগুলি মুমিন এবং মুসলিম হলে, মুহাম্মাদুর রসুলুল্লাহকে মানলে, মাসজিদুল হারামকে মানলে আপনাকে এই পণ্যগুলি থেকে দূরে থাকতে হবে। আমরা বাংলাদেশি লোক, আমাদের উচিত এই কোমল পানি এবং অস্বাস্থ্যকর পানীয় জল যেগুলি তৈরি করা হয়েছে বিভিন্ন কেমিক্যাল দিয়ে, সেগুলি একপাশে রেখে গাছ থেকে ডাব পেড়ে খাওয়া, অথবা আমাদের ছয় ঋতুর দেশে যেসব সিজনারি ফল ফ্রুট রয়েছে সেগুলি নিজ হাতে জুস তৈরি করে খাওয়া। কিন্তু আপনি স্বচ্ছ পানি টিউবওয়েলে পাচ্ছেন এবং বাড়ি থেকে যখন আপনি বেরোচ্ছেন অফিসের দিকে অথবা কাজের দিকে, আপনি একটি বোতলে স্বচ্ছ পানি নিয়ে চলে যান, বাজার থেকে কেনারও প্রয়োজন নেই। এবার আসুন, পেপসি শব্দটির অর্থ আমি আপনাদেরকে বলে দিয়েছিলাম, PEPSI, Pepsi মানে পে এভরিওয়ান বা এভরিবডি, পিনে সেভ ইসরায়েল, ইসরায়েলকে সেভ করার জন্য পেপসি ব্যবহার করুন, পেপসি খান, পেপসি ক্রয় করুন, পেপসির সাথে সম্পর্ক রাখুন। আর কোকাকোলা নিয়ে আমি আপনাদেরকে বলেছিলাম, কোকা কোলা এটি যখন আপনি উল্টো করবেন তখন এটি হবে লা মোহাম্মদ লা মক্কা, মোহাম্মদও নেই মক্কাও নেই। এটি আমি আরেকটু ভালো করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর পূর্বে আমাদের দেশে কিছু উলামা ইহুদ রয়েছে। উলামা ইহুদ বাংলাদেশে একজন দুইজন না, শত শত না, হাজার হাজার রয়েছে। এই উলামা ইহুদ এদের পরিচয় আমরা যদি কোরআনের 2 নম্বর সূরা আল বাকারার 113 নম্বর আয়াতে দেখি, তখন আমরা এই উলামায়ে ইহুদ এবং উলামায়ে নাসারা যারা বাংলাদেশে বসবাস করে এবং বঙ্গদেশে যারা বসবাস করে, এদেরকে চেনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ক্রাইটেরিয়ান দিয়েছেন। এখানে বলা হচ্ছে ওয়াকালাতিল ইয়াহুদু লাইসাতিন নাসারা আলা শাই ওয়াকালাতিন নাসারা লাইসাতিল ইয়াহুদু আলা শাই ওয়াহুম ইয়াতলুনাল কিতাব কাযালিকা ক্বালা আল্লাযীনা লা ইয়ালামুনা মিথলা কওলিহিম ফাল্লাহু ইয়াহকুমু বাইনাহুম ইয়াওমাল কিয়ামাতি ফীমা কানু ফীহি ইয়াখতালিফুন। হিদায়াতের দাবিদার ইহুদ সাহায্যকারী নাসারাদের ব্যাপারে বলে তাদের কোনো ভিত্তি নেই, আর নাসারাগণ বলে ইহুদিদেরও কোনো ভিত্তি নেই, অথচ তারা সবাই লিখিত আল কিতাব পাঠ করে। মনে রাখবেন, এই উলামায়ে ইয়াহুদ বলেন আর উলামায়ে নাসারা বলেন, এরা বাংলাদেশে বসবাস করে, এরা কেউ ইসরায়েলে না। ইসরায়েলের যে জুইশ বা ইসরায়েলের ইহুদি আল কিতাব পাঠ করে না। তো আমাদের দেশের উলামায়ে ইহুদ এবং উলামায়ে নাসারা এরা সবাই নিজ নিজ প্ল্যাটফর্ম তৈরি করে নিয়ে একে অপরকে ফতোয়া দেয়, ওর কোনো ভিত্তি নেই, ও বলে এর কোনো ভিত্তি নেই। এটি আপনি বারবার আমাদের দেশের চারিদিকে তাকান পাবেন। চরমোনাই বলবে আটরশির কোনো ভিত্তি নেই, আটরশি বলবে চরমোনাইর কোনো ভিত্তি নেই। আবার হিফাজত বলবে তরিকতের কোনো ভিত্তি নেই, তরিকত বলবে হিফাজতের কোনো ভিত্তি নেই। ওয়াহুম ইয়াতলুন আল কিতাব, এমত অবস্থায় তারা এই আল কিতাব তিলাওয়াত করে। জামাত শিবির বলবে যারা জামাত শিবিরের বিপক্ষে তাদের কোনো ভিত্তি নেই, জামাত শিবিরের বিপক্ষেরা বলবে জামাত শিবিরের কোনো ভিত্তি নেই, ওয়াহুম ইয়াতলুন আল কিতাব। বিএনপি মার্কা যারা উলামায়ে ইহুদ রয়েছে, উলামায়ে নাসারা রয়েছে, তারা বিএএল মার্কা উলামাদেরকে বলবে ওদের কোনো ভিত্তি নেই, ওরা এদেরকে বলবে এদের কোনো ভিত্তি নেই, ওয়াহুম ইয়াতলুন আল কিতাব। এমত অবস্থায় তারা এই লিখিত আল কিতাব তিলাওয়াত করে। কাযালিকা ক্বালা আল্লাযীনা লা ইয়ালামুনা মিসলা কওলিহিম, কুরআন না জানার দরুন নির্বোধরাও বলে এদেরই কথার মতো, অবশ্য আল্লাহ কিয়ামতের দিন এদের বিরোধ সমূহে ফয়সালা করবেন। তো তাহিরি মার্কা যারা রয়েছে, এরা আহমদুল্লাহ মার্কা, এদেরকে বলে এদের কোনো ভিত্তি নেই, এরা বলে ওদের কোনো ভিত্তি নেই, ওহুম ইয়াতলুন আল কিতাব, এমত অবস্থায় এরা আল কিতাব তিলাওয়াত করে। এবার আসুন ইসরায়েলের ইহুদিদেরকে যদি আমরা একটু চিনি কোরআনের মাধ্যম দিয়ে, 5 নম্বর সূরা আল মায়েদার 64 নম্বর আয়াত থেকে চিনতে পারবো। সেখানে দুটো জিনিস, একটি হচ্ছে তাদের একটি স্লোগান আছে, ওয়াকালাতিল ইয়াহুদু ইয়াদুল্লাহি মাগলুলা, ইসরায়েলি ইহুদি যারা এবং তাদের সাপোর্টার যারা বিশ্বে রয়েছে, তারা বলতে চাচ্ছে ওয়াকালাতিল ইয়াহুদু ইয়াদুল্লাহি মাগলুলা গুল্লাত আইদিহিম ওয়া লুইনু বিমা ক্বালু বাল ইয়াদাহু মাবসুতাতান ইউনফিকু কাইফা ইয়াশা ওয়া লা ইয়াজিদান্না কাসীরাম মিনহুম মা উনজিলা ইলাইকা মিন রাব্বিকা তুগয়ানা ওয়া কুফরা ওয়া আলকাইনা বাইনাহুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ইলা ইয়াউমিল কিয়ামা কুল্লামা আওকাদু নারাল লিল হারব আতফাহা আল্লাহ ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদা ওয়াল্লাহু লা ইউহিব্বুল মুফসিদিন। আর ইহুদিরা বলে আল্লাহ তাআলার কুদরতের হাত বন্ধ হয়ে গেছে। প্রকৃতপক্ষে তাদের হাত দুটি যে বন্ধ হয়ে আছে, আর এমন কথা বলার দরুন তাদের উপরে অভিশাপ রয়েছে। আল্লাহ তাআলার কুদরতের হাত কি? কন্ট্রোলিং পাওয়ার, পুরা বিশ্ব আল্লাহ তাআলার মুঠোয় রয়েছে। এবং আল্লাহ আমাদেরকে বাতাস দিচ্ছেন পর্যাপ্ত, পানি দিচ্ছেন পর্যাপ্ত, আবার আমাদেরকে রৌদ্র দিচ্ছেন পর্যাপ্ত, ছায়া দিচ্ছেন পর্যাপ্ত, গরম দিচ্ছেন পর্যাপ্ত, শীত দিচ্ছেন পর্যাপ্ত, যা আমাদের লাগবে খাদ্য খাবার সব কিছু দিচ্ছেন। কিন্তু ইহুদিরা তারা নিজেরা কিছু প্রোডাক্ট তৈরি করেছে, আর এই প্রোডাক্ট তৈরি করে তারা বলতে চাচ্ছে আল্লাহ তাআলার হাত মানে কুদরতের হাত বন্ধ হয়ে আছে। তারা বলছে যে আপনাদের খাবারের টেবিলে আমাদের এই Coca Cola, Fanta, Sprite, 7 Up, Bulldog, Red Bull, Cat Ball যা আছে এগুলো সব নেন, Thums Up, Mirinda, Pakola, Pepsi Cola, যা এই টাইপের। তো এগুলি হচ্ছে ইসরায়েলি ইহুদিরা করবে। এটা বাংলাদেশের উলামায়ে ইহুদ এবং উলামায়ে নাসারা এরা পারবে না। এরপরে আসুন, তো আল্লাহ বলছেন যে প্রকৃতপক্ষে তাদের হাত দুটি যে বন্ধ হয়ে আছে, আর এমন কথা বলার দরুন ওদের উপরে অভিশাপ রয়েছে। পৃথিবীতে সব জায়গায় এরা অভিশপ্ত, বরং আল্লাহ তাআলার কুদরতের হাত তো প্রশস্তই রয়েছে। আল্লাহ নিজের ইচ্ছা মতো খরচ করেন। আসলে তোমার রবের তরফ থেকে যা নাজিল হয়েছে তাতে ওদের মানে ইহুদিদের মধ্যে অনেকেরই দুষ্টামি অবাধ্যতা বেড়েই যায়। আমি তাদের মধ্যে পারস্পরিক শত্রুতা, হিংসা, বিদ্বেষ কিয়ামত পর্যন্ত স্থায়ী দেখতে পাচ্ছি। তো উলামায়ে ইহুদ যারা আমাদের দেশে রয়েছে আর ইসরায়েলের যারা ইহুদি রাব্বি রয়েছে, এরা একে অপরকে দেখতে পারে না। এরা ইহুদিরা যখন যুদ্ধের আগুন জ্বালায়, ইহুদিদের দ্বিতীয় কাজ হচ্ছে যুদ্ধের আগুন জ্বালাবে। আল্লাহ তা আস্তে নিভিয়ে দেন। ইহুদিরা তো রবের শান্তির দুনিয়ায় অশান্তি গোলযোগের জন্য সচেষ্ট রয়েছে। আল্লাহ তো গোলযোগ সৃষ্টিকারী ফাসাদিদেরকে মোটেই পছন্দ করেন না।
তো উলামায়ে ইহুদ এবং উলামায়ে নাসারা আমাদের দেশে ভিন্ন ভিন্ন স্টেশন তৈরি করেছে এবং এরা সবাই দাবিদার, এরা সবাই হিদায়াতের উপরে রয়েছে। তা আপনি যখন কোরআন অধ্যয়ন করবেন তখন কোরআন আপনাকে 22 নম্বর সূরা আল হজ এর 78 নম্বর আয়াত থেকে একটি নাম দিবে, সেটি হচ্ছে হুয়া সাম্মা কুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন। 3 নম্বর সূরা আল ইমরানের 102 নম্বর আয়াতের শেষে বলা হচ্ছে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলিমুন ছাড়া অন্য কোনো নামে মৃত্যুবরণ করবে না। তো উলামা ইহুদ আমরা পাই কোথায়? সালাফি মুসলমানদের মাঝে, সুন্নি মুসলমানদের মাঝে, শিয়া মুসলমানদের মাঝে, কাদিয়ানি মুসলমানদের মাঝে। এরা সবাই একে অপরকে আবার বলে ওদের কোনো ভিত্তি নেই। ওয়াহুম ইয়াতলুন আল কিতাব, এরা সবাই আল কিতাব তিলাওয়াত করে। এরা আবার সুযোগ পেলে ইসরায়েলি ইহুদিদের পণ্যের কি করে? পক্ষে কথা বলে। যেমন আমাদের দেশে আপনারা জানেন যে আবু বকর জাকারিয়া এই কোকা কোলা নিয়ে বলেছেন পান করলে কোনো ক্ষতি নেই। মতিউর রহমান মালদহি, মানে মতিউর রহমান মাদানি সেজেছেন যিনি সৌদি আরবে, তিনিও বলছেন এটি হালাল। ঠিক একই কায়দায় আমাদের দেশে অধিকাংশ উলামায়ে নাসারা এবং উলামায়ে ইহুদ তারা বলে চলেছেন এতে কোনো ক্ষতি নেই। আর সুযোগ পেলে যারা তাদের বিজ্ঞাপন দেয় তাদের ভিতরে একজনের আমি আপনাদের সামনে তুলে ধরছি। এই কোকাকোলার প্রোডাক্টে বিজ্ঞাপন দিতে গেলে কত টাকা পাওয়া যায় সেটি যারা দেয় তারা জানে, আর তাদের কাছে খবর নিয়ে আপনারা যখন দেখবেন তখন অবশ্যই পাবেন। এবার আসুন বিজ্ঞাপনটি কিভাবে দেওয়া হচ্ছে সেটি আসুন আমরা একটু শুনি, এবং কে দিচ্ছেন সেটিও একটু জেনে নিন।
কম, এটা টেস্ট করে জানা গিয়েছে। কিনলে খাবেন কোকা কোলা কোম্পানির, এটা ভালো পানি। কিনলে কিনলে এটা সবচেয়ে ভালো, এটার মধ্যে ঝামেলা কম, এটা টেস্ট করে জানা গিয়েছে। কিনলে খাবেন কোকা কোলা কোম্পানির, এটা ভালো পানি। কিনলে সবচেয়ে purified water ever in Bangladesh. বাংলাদেশে পাওয়া পরীক্ষিত সবচাইতে বিশুদ্ধ পানি হচ্ছে কিনলে। কিনলে এটা সবচেয়ে ভালো, এটার মধ্যে ঝামেলা কম, এটা
আপনারা দেখলেন এবং জানলেন। এবার আসুন এই কোকা কোলা লা মোহাম্মদ লা মক্কা কিভাবে হয়, এটি নিয়ে অবশ্য অনেক আগে থেকেই অনেকেই গবেষণা করেছেন। আমার 40 বছরের গবেষণাও রয়েছে এতে। পাকিস্তান থেকে এইভাবে গবেষণা করা হয়েছিল, যেটি পাকিস্তানের দৈনিক পত্রিকাতে ছাপানো হয়েছিল। যদিও এখানে দেখছেন কোকা কোলা যখন আপনি উল্টা করে লিখবেন তখন হবে মোহাম্মদ নেই, মক্কাও নেই, মানে লা মক্কা লা মোহাম্মদ। তো আমার জীবনে মক্কাও লাগবে, মোহাম্মদুর রসুলুল্লাহ লাগবে। তো এখন আমি ইসরায়েলকে সেভ করার জন্য আর মক্কা এবং মোহাম্মদকে বাদ দেওয়ার জন্য প্রস্তুত না। ইসরায়েলকে সেভ করার জন্য মক্কা এবং মদিনাকে বাদ দেওয়ার জন্য অন্তত আমি প্রস্তুত না। তো অনেকেই বয়কট করে চলেছেন। মনে রাখবেন, অস্বাস্থ্যকর যত প্রোডাক্ট মানুষের তৈরি, এগুলি একজন মুমিন, একজন মুসলিম কখনো ব্যবহার করবে না। যত বড় বড় হুজুররা অ্যাড দিক না কেন, তার ধারে কাছে অন্তত আমি কখনো যাব না। এখন আসুন এই পেপসি আর কোকাকোলার পয়সা কোথায় যায় সেটিও আসুন একটু দেখে নিই আমরা। তাতে বোঝা যাবে যে আমাদের দেশে যারা আমাদের দেশে এই সকল প্রোডাক্টসগুলির কি করছেন, অ্যাড দিচ্ছেন, এগুলি মনে রাখবেন একটিও স্বাস্থ্যকর না। এগুলি সব হচ্ছে অস্বাস্থ্যকর খাদ্য খাবার যা একজন মুমিন মুসলিম কখনো এর ধারে কাছে যাবে না। আবার এখন নতুন আঙ্গিকে এইভাবে আসছে কোকা কোলা, মানে তারা যখন দেখে যে তাদের মার্কেট একটু ডাউন যাচ্ছে তখন ওরা ধরন পাল্টে দেয়। এটি ইহুদিদের একটি বড় ষড়যন্ত্র। তো পুরাতন বউকে যেমন নতুন কাপড় পরায়ে বাজারে আনা হয়, পরায়ে মানুষের সামনে আনা হয়, তদ্রূপ এরা পুরাতন নিয়মটাকে পরিবর্তন করে নতুন কাপড় পরিয়ে কি করছে, বাজারে নিয়ে আসছে। আবার আমাদের দেশে যারা এইসব ফতোয়া দিয়ে চলেছেন যে এতে খেলে তো কোনো লাভ নেই, এবার আসুন আমি একটু দেখাবো যে এই প্রোডাক্ট কোথায় যাচ্ছে, মানে এর টাকা কোথায় যায়। খালি একটু দেখুন এবং ভাবুন। সর্বশেষ দেখবেন বোমা তৈরিতে যাবে, আবার এই বোমাগুলি ফিলিস্তিনিদের উপরে ফেলানো হবে।
এখানে দেখছেন এই বোমা আবার চলে যাচ্ছে কোথায়? ইসরায়েলকে সেভ করার জন্য চলে যাচ্ছে তাদের কাছে, আর সেখান থেকে এটি ফিলিস্তিনিদের উপরে পড়ছে। আর এই নাটক বোঝার জন্য ক্ষমতা অন্তত আমাদের দেশের লোকদের নেই বললেই চলে। কিন্তু আমাদের দেশের লোকেরা তারা তো লেগে আছে অন্য সাইড নিয়ে, কিন্তু লা মক্কা লা মোহাম্মদ মানে কোকা কোলা, যেটা উল্টা করলে হয়। আর এটি নিয়ে গবেষণা তো আজকে করা হয়নি, অনেক আগেই করা হয়েছে। এবার আমাদের দেশে নর্মাল সবাই প্রায় বয়কটের ডাক দিয়েছেন।
Boycott Coca Cola. Boycott Coca Cola. Boycott Coca Cola. Boycott Coca Cola. Boycott Coca Cola.
Boycott Coca-Cola.
Boycott Coca Cola. Boycott Coca Cola. Boycott Coca Cola.
তো এখন এইভাবে সবাই যখন বয়কট করবেন তাতে কি হবে?
Boycott. আগামী Coca Cola.
আমাদের দেশের মানুষের মাঝে একটি ভালো সাইড তৈরি হচ্ছে যে অস্বাস্থ্যকর জিনিস সেগুলো আস্তে আস্তে বয়কট হচ্ছে। ঠিক এই কোরআনের বিপরীত যে সমস্ত গ্রন্থগুলি কোরআনের পাশে বসানো হয়েছে, আমার ভাই বোন, আমার কওমের ভাই বোন, এরা একটি সময় সেগুলিকেও বয়কট করবে। হয়তো আমি আমার জীবনে দেখে যেতে পারবো, না হলে না দেখে গেলাম। কিন্তু এই যে বয়কটের ডাক, যেমন ধরুন 226টি পণ্য খাদ্য খাবারের ভারত থেকে ইউরোপ বয়কট করেছে, কারণ এদের খাদ্য খাবারে গোমূত্র পাওয়া গেছে। এটি কি বলে গবেষণায় দেখা গেছে, যার কারণে আমাদের দেশের লোকেরাও এখন ইন্ডিয়ান মশলা বলেন, ইন্ডিয়ান তেল বলেন, ইন্ডিয়ান খাদ্য খাবার, এগুলি যখন বয়কট করে ফেলেছে, আর এ ব্যাপারে অনেকে কথা বলছেন, অনেকে কাজ করে চলেছেন, তাতে একটি সময় আমাদের দেশের ভাই বোনেরা ইনশাআল্লাহ নারকল গাছ অনেক লাগাবে এবং ডাব খাবে। আর এটি আমি চাই। বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকেও আমি সবসময় বলি, বাংলাদেশি সেবা পার্টির মূলধারাটা কি? এরা চায় আপনি যখন মাংস খাবেন তখন যে শক্ত হাড্ডিটি সেটি কুকুরকে দিয়ে দেন। যখন মাছ খাবেন তো মাছ খাওয়ার, মাংস খাওয়ার অধিকার আপনার রয়েছে, কিন্তু মাছের কাঁটাটি আপনি না ফেলে একটি বিড়ালকে দেন। আপনি ফল ফ্রুট খাওয়ার অধিকার রাখেন, তো ফল ফ্রুট খাওয়ার পরে যে আটি বা বিচি থাকবে এটি আপনি টেকনাফ থেকে তেঁতুলিয়া রাস্তার দুই ধারে কোথাও পুঁতে দেন। এটি বাংলাদেশী সেবা পার্টি প্রমোট করে। আর কি বলতে চায়, ৮ নম্বর সূরা আল আনফালের প্রথম আয়াতের দৃষ্টিতে ১৮ কোটি তো মানুষ আমাদের দেশে, প্রত্যেকটি মানুষ খনিজ সম্পদের অর্থ দিয়ে বড়লোক হতে পারে, যেটি আল্লাহ আমাদেরকে দিয়েছেন। এই সম্পদটি মনে রাখবেন, কখনো ভালো কেউ যদি আসে তাহলে খনিজ সম্পদের টাকা প্রত্যেকটি নাগরিককে নর্মাল ১ কোটি টাকা করে হলেও দিয়ে দিবে, তখন এই দেশ হবে জগতের স্বর্গরাজ্য। কিন্তু এই টাকাগুলি মূলত কয়েকজনের হাতে, কয়েকজনের মুঠোয় বা দুটি ফ্যামিলির কয়েকজন ব্যক্তিবর্গের কাছে আটকে গেছে, যার জন্য আমাদের দেশে যারা বড়লোক পূর্ব পাকিস্তানের যুগে ছিল তারা বাংলাদেশ হওয়ার পরে আরও বড়লোক হয়েছে। আর পূর্ব পাকিস্তানের যুগে যাদের উপরে জুলুম নির্যাতন করা হতো তাদের উপরে আজও আরও বেশি করা হচ্ছে। এর কারণ হচ্ছে সত্যকে যখন আপনি প্রচার এবং প্রকাশ করতে পারেন না, তখন মনে রাখবেন ওই জাতি ধ্বংস হয়ে যায়। আর যখন সত্যকে অসত্য বলে মিডিয়ার মাধ্যম দিয়ে প্রচার এবং প্রসার করা হয়, তখন ওই জাতি আর আগে বাড়তে পারে না। আর সবচেয়ে বড় দোষ হলো যে আমরা যখন জানতে পারি যে অমুক লোকটা চোর, তখন আমরা এটা চুপ থাকি। অমুক লোকটি ভোট চুরি করেছে, অমুক লোকটি চাল চুরি করেছে, অমুক লোকটি তৈল চুরি করেছে, অমুক লোকটি ক্যাশ চুরি করেছে, ব্যাংক লুটপাট করেছে, ভিনদেশে বসে খাচ্ছে। এরপরেও যখন আমরা চুপ থাকি তখন ওই জাতির উপরে নেমে আসে যাতনা। তাই এই কোরআনে যখন আমরা ১৩ নম্বর সূরা আর রাদ এর ১১ নম্বর আয়াতের মধ্যে দেখি, সেখানে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ ওই জাতির অবস্থা কখনো পরিবর্তন করেন না যতক্ষণ ওই জাতি নিজেদের ভাগ্যকে নিজেরা পরিবর্তন না করবে। তাই আসুন আমরা সবাই বাতিলের বিরুদ্ধে এক হই এবং সত্যের পক্ষে আমরা সংগ্রাম করি।